আসসালামু আলাইকুম, আমি এমডি নয়ন মিয়া। আমার ছোট্ট একটা আইডি, কিন্তু আমাদের গ্রুপ বিশাল একটা গ্রুপ, bondu binudon 2। আমার প্রোফাইলে ঢুকলে অবশ্যই bondu binudon 2 কে পাবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এমডি সোহাইব, আমার আইডি 14,000 ফলোয়ার। তো সবাই যুক্ত হয়ে যাবেন। bondu binudon 2 আমার কাছেও থাকবে। সবাইকে bondu binudon 2 থেকে অনেক অনেক শুভেচ্ছা বিনিময় জানাচ্ছি।
নূর মোহাম্মদ বাবু আমার আইডির নাম। আমার আইডিতে আসলে bondu binudon 2 আমাদের যে গ্রুপ, এই গ্রুপের ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আমার পাশাপাশি আমাদের গ্রুপকে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমরাও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করে আসব। সবাই ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলতান। আমার একটা পেজ আছে সুলতান মিয়া। এই গ্রুপে যদি আপনারা ঢুকেন তাহলে আমাদের bondu binudon 2-তে সবাই লাইক শেয়ার কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। দোয়া করি আপনারা যদি আমাদের লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকেন আমরা কিছু করতে পারবো এবং ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে পারবো। আল্লাহ হাফেজ।
এটা আমাদের গ্রুপ দেখতেছেন, এখানে যারা আইডি ঢুকবেন আমাদের bondu binudon 2 একটা গ্রুপ আছে, আর এই গ্রুপে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। বিশেষ করে আমরা আপনাদের আইডি যদি আমাদের সামনে পড়ে আমরা ইনশাল্লাহ সাপোর্ট করে যাব। ধন্যবাদ।
ভিন্ন ব্যতিক্রম বিনোদন নিয়ে আপনাদের সামনে নতুন একটি পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়ে আসছি, bondu binudon 2। সবাই যুক্ত হয়ে যাবেন, আমাদের আইডিতে মেনশন করা থাকবে, অবশ্যই ভালোবাসা পাবেন। আলহামদুলিল্লাহ আমরা বন্ধু বিনোদনে সবাই আছি।
আসসালামু আলাইকুম, আমার আইডি নাম হচ্ছে মিস্টার হারুনুর রশিদ। আমি নতুন একজন ইউজার এবং তার পাশাপাশি আমাদের বন্ধু বিনোদনের একটা ফেসবুক পেজ রয়েছে, সেটাতেও আপনারা আমার আইডি ভালোবাসা দেওয়ার পাশাপাশি bondu binudon 2-তেও আপনারা ভালোবাসা দেবেন এবং আমাদের পক্ষ থেকে আপনারাও নিয়মিত ভালোবাসা পাবেন।